কি করছো? আবার ওইটা বের করে খাচ্ছিস? দাঁড়া আমি আসছি তোর কাছে। ওটা খাই না মামা, ওটা খাওয়ার জিনিস। রাখো রাখো, এটা কানে শুনতে পাবো না তো আমি। ওটা কি আমি কানে শুনতে পাবো? তুই নিয়ে নিলে। আমার ফোন কোথায়? কোথায় রেখেছো আমার ফোন? মাম্মা, মাম্মা, আমার ফোন কোথায় রেখেছো বাবা? বাবা এটা খায় না। দেখো দেখো, এটা খাওয়ার জিনিস না। বলে এটা কি খাওয়ার জিনিস? এটা কেউ খায় না। দাও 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 দাও, এটা এখানে রেখে দাও। দেখো কেমন দুষ্টু দুষ্টু করছে, তোমরা সবাই দেখো, খুব দুষ্টু হয়ে গেছে। এই ইয়ারফোনটা খাচ্ছে ও। এটা কি ওর খাওয়ার জিনিস? তোমরাই বলো, এটা ও খাওয়ার জিনিস? একটু ওর খাওয়ার জিনিস না। হ্যাঁ, সে আমার থেকে নেবে, কেমন দুষ্টু। এটা নেয় না বাবা, নেয় না, এটা নিতে নেই, দিতে হবে। ওই দেখো দেখো কেমন করে কাঁদছে, এটা ওকে দিতেই হবে এখন। খা তাহলে, আমি যাই, একা একা খা। আমার আর একটা ফোন কই? আমার ফোনটা কোথায় মাম্মা? তুমি কোথায় ফেলেছো? ফোন কই? আমি খুঁজে পাচ্ছি না। বলো ফোন কই? ফোন, বাবা ফোন কই? ওটা দাও, দাও আমাকে, দাও আমাকে, দিয়ে দাও। দেখো তোমরাই বলো কি খাচ্ছে। এটা হেডফোন খায় কেউ? এইভাবে আমার হেডফোনগুলোকে নষ্ট করে। দাও দাও মাম্মা, দিয়ে দাও আমাকে, দাও দাও আমাকে, দিয়ে দাও। ফোন দেখতে পাচ্ছি না, ফোন কোথায়? হ্যাঁ ফোন কোথায়? বলো হাই, হাই বলো, ওইদিকে ওইদিকে তাকে হাই বলো, বলো হাই, সবাইকে হাই বলো। হ্যাঁ মামা একটু পাখা কোথায় দেখিয়ে দাও তো, পাখা কোথায়? পাখা কোথায়? ফ্যান কোথায়? ফ্যান, ফ্যান কোথায়? ফ্যান, ফ্যান দেখাতে জানে, পাখা বললে বোঝে না, কিন্তু এখন কিছু দেখায়। ফ্যান কই? ফ্যান, ফ্যান কই? ফ্যান এই করে সারাদিন। দে ওটা দে, ওটা আমাকে দিয়ে দাও, দাও। হ্যাঁ দিয়ে দাও। আমার সোনা মেয়ে তো দিয়ে দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে। তোমরা ওকে পচা মেয়ে বলবে না, ও খুব ভালো মেয়ে। নেয় না ফোন, নেয় না। মা পড়ে যাবে বাবা, পড়ে যাবে, ওইদিকে, এইদিকে দেখো, ওইদিকে পড়ে যাবে। দেখো কি করছো তুমি? তোমার ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না তোমার? ঘুম পাচ্ছে না তোমার? কি ঘুম পাচ্ছে না?
হ্যাঁ, কি করতে আসছে এদিকে? আবার কোথায় চলে যাচ্ছে দেখো মেয়েটা। কে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে? কি করছো, কি করছো? আমি ভিডিও বানাচ্ছি, বানাতে দেবে না এই দুষ্টু। আর খেলার জিনিস নেই, ওটা নিয়েই খেলতে হবে।
বলো বলো, আমি মাম্মার হেডফোন নিয়ে খেলছি, ওটা নিয়ে খেলতে হবে?
হুম,
কি ওটা কোথায়
খুঁজে পাচ্ছ না? হুম।
কোথায়? হাইজা বললে তো হবে না, হারিয়ে গেলে বলে হাইজা, হাইজা বললে হবে না।